গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে জন্মাষ্টমীর দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল চলে এসেছি পুজো দিতে। যেহেতু শ্রাবণ মাসের শেষ শনিবার ছিল, সেই জন্য বড় বাবার পুজো দিতে এসেছি। তারপরে যাব হরিতলায়, একটু মিষ্টি কিনে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য রেখে যাব। পুজো হয়তো দেরি হবে, কিন্তু আমি পুজোকে অপেক্ষা করব না, মিষ্টি কিনে রেখে চলে যাব। আর পরে ব্রাহ্মণ যখন পুজো দেবে সবার, তখন একসাথে দিয়ে দেবে, আমি নাম লিখে রেখে যাব। আর তারপরে আমি বাপের বাড়ি যাব, ওখানে পুজো পৌঁছে দিয়ে আমি বাপের বাড়ি যাব। আর আজকে জন্মাষ্টমীর দিনে একটা মানে নতুন সদস্য আমাদের বাড়িতে এসেছে নিজের থেকেই, বিনা নিমন্ত্রণ ছাড়াই। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, চলো সঙ্গে থাকো। তো এখন আমি মন্দিরের মানে তালা খুলে তারপর এখানে ধূপবাতি করে নেব একটু, কারণ এখন তো পুজো হবে না, এখানেও এখন পুজো হবে না। শেষ শনিবার যেহেতু, সবার পুজো আসলে তারপরে পুজো হবে সেই দুপুরের দিকে। তো আমি এখন পুজো পৌঁছে দিয়ে একটু ধূপবাতি করে এখান থেকে চলে যাব।
পাশে বসে দে, আগে নিচেটা ধরিয়ে দে মুখটা। হয়েছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমরা মা ছেলেতে ধূপবাতি করে নিয়েছি। তো এখন যাচ্ছি হরিতলায়, সেখানে পুজোটা পৌঁছে দিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর বন্ধুরা, তোমরা প্লিজ একটু পাশে থেকো আমার। আমি ভীষণই ব্যস্ত থাকি, সেই কারণে আমি একটু টাইম দিতে পারছি না, তবে টাইম পেলেই কিন্তু আমি ভিডিও দেখে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ করবো, প্লিজ আমার পাশে থেকো একটু। যে যে আমার পুরানো বন্ধুরা আমাকে ভুলে যাচ্ছ, খারাপ লাগছে যে তোমরা আমাকে ভুলে যাচ্ছ। দোষটা আমারই, বুঝতে পারছি, কিন্তু তোমরা যদি আমার সামনে এসে আমার পাশে থাকো, নিশ্চয়ই আমি তোমাদের কাছেও পৌঁছে যাব। প্লিজ ভুলে যেও না। আর কি বলবো, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক তো দিয়ে দিও। তো দেখো, হরিতলা চলে এসেছি, আর এখানে পুজো দিয়ে বাড়ি ফিরবো।
আবার চলে এসেছি বাপের বাড়ি, মানে তারপরে বীজখানে আর ভিডিও করা হয়নি। তো ওখান থেকে পুজো দিয়ে চলে এসেছি বাপের বাড়ি। আর এখানেও তো জন্মাষ্টমীর অনেক কিছু খাবার দাবার বানাতে হবে, মানে ঠাকুরের ভোগ প্রসাদ, তো সেই জন্য কাজে লেগে পড়েছি। তো এখানে এখন আমি নারকেল কুটছি, আর এখানে হচ্ছে সাবুর আর মুগ ডালের খিচুড়ি হবে, সেই জন্য মুগ ডাল সেদ্ধ করতে মা বসিয়ে দিয়েছে, আর এখানে সাবু ভেজানো রয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মা ওইদিকে খিচুড়িটা করছে আর আমি এইদিকে ময়দা মেখে নিচ্ছি, কারণ ব্রাহ্মণ মশাই তাড়াতাড়ি চলে আসবে, আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো যতটা তাড়াতাড়ি পারি রান্নাগুলো কমপ্লিট করে নিতে হবে। তো অনেক কাজই হয়েছে আগে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বুঝতেই পারছো তোমরা আজকের দিনে কতটা ব্যস্ত সবাই, সেই কারণে ভিডিও করা হয়নি। তো এখন আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি, আর মা ওইদিকে নারকেল নাড়ু বানানো হবে, সেই জন্য নারকেলের ছাঁচ মেরে নিচ্ছে। তারপর দেখো ময়দা মাখা হয়ে গেছে, ময়দাটা ঢেকে রেখে দিয়েছি মেখে। আর তারপরে এইদিকে আমি হচ্ছে নারকেল নাড়ু বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা বানানো হয়েও গেছে। ওই যে আগেই বললাম যে এতটাই ব্যস্ত, ফোন ধরার কথা ভুলেই যাচ্ছি। তবুও ভিডিওটা শুরু করেছি মানে তোমাদের সাথে তো একটু শেয়ার করতে হবে, সেই জন্য মাঝে মাঝে একটু একটু ক্লিপ নিয়ে নিচ্ছি। তো আমার সব নারকেল নাড়ু বানানো হয়ে গেছে, আর এদিকে মা এখন তালের বড়া বানাচ্ছে। জন্মাষ্টমী মানে তালের জিনিস তো রাখতেই হবে মাস। গোপু সোনা মানে গোপাল তালের জিনিস খেতে পছন্দ করে, তবে আমাদের গোপাল নেই, আমাদের মানে হরি মন্দির রয়েছে। তো সব দিন এই জন্মাষ্টমীর দিনে পুজো হয় প্রতি বছর। যাদের মন্দির রয়েছে প্রত্যেক ঘরেই পুজো হয়। গোপাল আছে বলেই যে পুজো হবে জন্মাষ্টমীতে এমন কিছু নয়, কারণ হরি মন্দিরেও কৃষ্ণ থাকে।
তো সেই কারণে আমাদের মন্দিরে, আমাদের কেন প্রায় যাদের মন্দির রয়েছে সব ঘরেই হবে পুজো আজকে। আর আমাদের ভোগ প্রসাদের এই তালের বড়াটা বানালেই হয়ে যাবে। তো আমাদেরও রান্না কমপ্লিট হবে আর ব্রাহ্মণ মশাই এসেও হাজির হয়ে যাবে। তো দেখো ব্রাহ্মণ মশাই চলে এসেছে মন্দিরে, আমরা সবাই মিলে ভোগ প্রসাদ তাড়াতাড়ি করে পৌঁছে দিলাম। আর ব্রাহ্মণ মশাই পুজোয় বসে গেছেন। আর এইদিকে দেখো পুজো তো মন্দিরে হচ্ছে, এই যে পাখিটা দেখতে পাচ্ছ কাকাতুয়া, কাকাতুয়া না কি পাখি বুঝতে পারছি না, কিন্তু মাথায় ঝুঁটি আছে, তো ঝুঁটি আছে বলেই সেই জন্য আমরা বলছি কাকাতুয়া।
ঝুটুন আছে, ঝুটুন। যা
পাখিটা ঠিকভাবে উড়তে পারছে না, বারবার করে মানে উড়ছে পড়ে যাচ্ছে এরকম। তো বাবাকে দেখালাম, বাবা বলল মই নিয়ে দেখি ধরতে পারি কি না।
লাড়ি দিলে কি নিচে পড়তো? ও কিন্তু বেশি দূর উড়ছে নি।
তো দেখো বাবা এখন মই দিয়ে পাখিটা ধরার জন্য গাছে উঠবে।
এই দিকটা কি করে? আয় আয়, ছোলা খাবো, আয়।
তো দেখো অনেকবার চেষ্টা করার পর বাবা শেষমেশ পাখিটা ধরতে পেরেছে, কারণ যেই গাছটা প্রথমে বসেছিল পাশাপাশি গাছ আছে, তো সেই জন্য মানে উড়ে গিয়ে আবার অন্য গাছে বসে পড়েছিল। তো বাবা আবার মই ঠেকিয়ে অন্য গাছ থেকে পাখিটা ধরেছে। তো সবাই ভীষণ খুশি, জন্মাষ্টমীর দিনে এসেছে নতুন অতিথি, সবাই ওর নাম দিয়েছে অষ্টমী। তো পাখিটা দেখতেও খুব সুন্দর, মাথায় ঝুঁটি আছে আর দুটো মানে চোখের নিচে কি বলবো মুখে বেশ লাল লাল কি সুন্দর দাগ রয়েছে, মুখটা বেশ ডিজাইন রয়েছে, যেন মনে হচ্ছে মেকআপ করেছে। অঙ্কুশ তো বলছে ও মুখে মেকআপ করেছে। পাখিটা দেখতে কিন্তু খুব সুন্দর, দাঁড়াও তোমাদেরকে দেখাবো।
এই দেখো পাখিটাকে আমরা খাঁচায় নিয়ে নিয়েছি, খাঁচার ভেতরে ঢুকিয়ে দিয়েছি। খাঁচা ছিল বাড়িতে, আগেও একটা পাখি ছিল সেই কারণে। এই দেখো দেখো চোখের সাইডে দেখছো লাল লাল কেমন দাগ রয়েছে, যেন মেকআপ করেছে। আর মাথার যে ঝুঁটিটার কাছে পালকগুলো খুব সুন্দর। তো আমরা তো এদিকে পাখি ধরাই ব্যস্ত, আর ওইদিকে পুজো হয়ে গেছে। তো তারপর দেখো পুজোর শেষে মা প্রসাদ নিয়েছে সবার জন্য, আর মেঘনা ওর দিদা সবাই এসেছিলো অঞ্জলি দেওয়ার জন্য। তো সবাই মিলে আমরা এখন প্রসাদ খাবো, আর সাথে মুড়িটাও নিয়ে নিয়েছি। আমরা বাঙালি, আজকে তো ভাত হবে না, তো মুড়ি না খেলে ঠিক হবে না যেন, মানে কিছু খেয়েছি খেয়েছি বলে যেন মনে হবে না। কারণ এই যে তেলের জিনিস, এই যে লুচি, তারপরে তালের ফুলুরি, এগুলো তো খাওয়া মানেই অ্যাসিডের একদম রাজা। তো তার সাথে একটু মুড়ি খেয়ে নিলে তাহলে আর কিছু হবে না। আর এইদিকে দেখো কুসুম এসেছে, তো আমরা সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। তারপর বিকেলবেলা একদম চলে এসেছি। বিকেল বলবো না সন্ধ্যা বলবো বুঝতে পারছি না, কারণ ওই সব পুজো টুজো হওয়ার মানে হতে হতে প্রায় সন্ধ্যে মানে বিকেল গড়িয়ে গিয়েছিলো। তো তারপর প্রায় সন্ধ্যেই হতে যায়, এই দেখো সূর্য ডুবে গেছে। তো এখন সাজুগুজু করে উনি যাচ্ছেন এখন ভিডিও শ্যুট করতে। তোমরা তো দেখেই নিয়েছো শর্ট ভিডিওতে। তো আর সন্ধে হয়ে গেছিলো, তো সেই জন্য খুব একটা ভিডিও ভালো করতে পারেনি। আর আমিও বাড়ি যাব, সেই জন্য তাড়াহুড়ো। যাই হোক, আমি এখন বাড়ি ফিরছি, সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের ওখানেও হরিতলাতে অনুষ্ঠান রয়েছে, তো বাড়ির পাশে যদি বাড়িতে না থাকি একটা তো খারাপ, তাই না? তো সেই জন্য চলে যাচ্ছি বাড়ি।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তারপর দেখো বাড়িতে 1 ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম, তারপর চলে এসেছি হরিতলা।
বসেছে।
তো এখানে হচ্ছে ভাগবত পাঠ, সবাই এখানে বসে শুনছে।
সেই দিনে অঙ্গন মানস করে অঙ্গন এসে বলছে, প্রভু রামচন্দ্র আপনি কি ভুলে গেছেন আমার বর যে আপনার কাছে আছে, সেই বরটা চাই। বলো অঙ্গন, তুমি কি বর চাও? না প্রভু গো, না যদি বরটা দিতেই হয় তাহলে আপনার মৃত্যুতে চাই। রাধে রাধে। হ্যাঁ, ভগবানের মৃত্যু চাই। তাই বললেন, অঙ্গনকে বললেন, অঙ্গন তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। কোন যুগে? না দ্বাপর যুগে গিয়ে তুমি জয় ব্যাধ রূপে, জয়ের ব্যাধ রূপে, ব্যাধের পুত্র জয় হয়ে তুমি জন্মগ্রহণ করবে বৃন্দাবনে। আর আমি বৃন্দাবন লীলা যখন সম্পূর্ণ করব, সেই সময় তুমি আমাকে ব্যাধ রূপে, আমাকে পক্ষী স্মরণ করে আমাকে তীর বিদ্ধ করবে, তখনই আমার মৃত্যু হবে। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। দ্বাপর যুগ।
তো এখানে তো ভাগবত পাঠ হচ্ছে, সাথে সবাই লুচি খাওয়ার নেমন্তন্ন ছিল, যেহেতু আজকে জন্মাষ্টমী, তো সবাই এখানে খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও সাথে নিয়ে চলে আসবো। টাটা।